নমস্কার, রসনার বাসনাতে আমি আবার একটা নতুন রেসিপি করে দেখাবো। এখানে আমি পমফ্রেট মাছ নিয়েছি, মাছগুলোকে চিড়ে দিচ্ছি। দুপাশেই আমি চিড়ে দেবো। চিড়ে দিলে এর গায়ের মধ্যে নুন মশলাগুলো ভালোভাবে ঢুকবে। মাছগুলো আমার চেরা হয়ে গেছে। এবার মাছের গায়ে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দেব 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলো আমার মাখা হয়ে গেল। এবার এর মধ্যে অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমের গন্ধ না আসে। অনেক সময় মাছের একটা গন্ধ আসে, সেই আষ্টে গন্ধটা যাতে না আসে সেই জন্য আমি পাতিলেবুর রস মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি গ্যাসের উপর মিডিয়াম ফ্লেমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে আমি 1.5 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো আমি একটা পাশ লাল করে ভাজা হয়ে গেলে আমি আবার উল্টে দেবো আরেকটা পাশ। এগুলো বেশি লাল করে ভাজবো না, তাহলে মাছের গায়ে তেল মশলাগুলো ভালোভাবে ঢুকবে না, ওই জন্য হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নেব। একটা মিক্সির বাটির মধ্যে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর টমেটোকে পেস্ট করে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি 1 চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিচ্ছি। জিরেটা একটু ভাজা হয়ে গেলে পর আগে থেকে পেস্ট করে রেখেছি যে পেঁয়াজ আর টমেটো, সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিলাম। দিয়ে এবার একটু এটাকে ভাজা ভাজা মতো আমি করে নেব। একটু ভাজা হয়ে আসলে পর এর মধ্যে আমি দেব 1 চামচ আদা বাটা। আদা বাটাটাও ওই পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। ওটা একটুখানি মিশে গেলে পর ভাজা ভাজা হয়ে আসবে যখন, তখন আমি ওর মধ্যে 3টে লেবু পাতা দিয়ে দিলাম। লেবু পাতাগুলোকেও মশলার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, লেবু পাতার একটা গন্ধ আসবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার দেব স্বাদ মতো নুন। দিয়ে এবার মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে পর এর মধ্যে আমি একটা গন্ধরাজ লেবুর বাইরের খোসাটা আমি দেব, যাতে কোনো রকম সাদা অংশটা না পড়ে, সবুজ অংশটা যাতে পড়ে, সেটা দিয়ে দিচ্ছি। দিলে এটার গন্ধটা অপূর্ব হবে, আর সাদা অংশটা পড়লে একটু তিতো লাগবে খেতে, তাই একটু সাবধানেই এটা দিতে হবে। আমি সামান্য দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে জল ঢেলে দিলাম। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটা এবার ঢাকা দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে পর আমি এটাকে হালকা গ্রেভি রাখবো। এবার এর মধ্যে অর্ধেকটা গন্ধরাজ লেবু দিয়ে দিলাম। গন্ধরাজ লেবুর খোসা দিলাম আর রসও দিলাম, এই দুটোতে অপূর্ব হবে গন্ধটা। এবার মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি আর কোনো রকম জল দেব না, কারণ আমি এইরকম শুকনো শুকনো রাখবো। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। যদি বেশি ঝোল হয় তাহলে ভালো লাগবে না খেতে, তাই আমি এটাকে শুকনো শুকনোই বানাবো। একবার গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অপূর্ব লাগে, আর কিছু লাগবেই না। এটা একটু অন্য রকমের, একবার বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও উৎসাহিত হয়ে নতুন নতুন রেসিপি নিয়ে আসব আপনাদের জন্য। তৈরি হয়ে গেল আমার গন্ধরাজ পমফ্রেট। একটু অন্য রকমের হলো না? একবার বানিয়ে নেওয়ার অনুরোধ রইল।